আসসালামু আলাইকুম। কাস্টমসে বিশাল একটা সার্কুলার প্রকাশিত হয়েছে, তো আজকে আমরা এই সার্কুলারটি দেখার চেষ্টা করব এবং কোন কোন জেলার প্রার্থীরা মূলত আবেদন করতে পারবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কতটুকু প্রয়োজন হবে, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি WhatsApp এর মাধ্যমে সংগ্রহ করতে পারেন।
সংক্ষেপে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কাস্টমস এক্সচেঞ্জ VAT ও কমিশনারেট, রাজশাহী। নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা পদের নামগুলো শুধু দেখার চেষ্টা করব। এক নম্বর পদটি হলো ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। এরপরে দুই নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস এবং পাশাপাশি কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এবার তিন নম্বর উচ্চমান সহকারী, পদসংখ্যা তেরোটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। চার নম্বর কেশিয়ার, পদসংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। পাঁচ নম্বর ডাটা এন্ট্রি অপারেটর, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। ছয় নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা তিনটি, উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। সাত নম্বর গাড়ি চালক, পদসংখ্যা পনেরোটি, অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি তিন বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আট নম্বর সবথেকে গুরুত্বপূর্ণ যে পদ সেটা হলো সিপাহী, পদসংখ্যা বাষট্টিটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস এবং আপনার উচ্চতা থাকতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। নয় নম্বর ফটোকপি অপারেটর, পদসংখ্যা দুইটি এবং দশ নম্বর হলো অফিস সহায়ক, পদসংখ্যা নয়টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস এবং সর্বশেষ হলো নিরাপত্তা প্রহরী অর্থাৎ নাইট গার্ড, নৈশ প্রহরী, পদসংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং বিশেষ করে একটা কথা, সেটা হলো শুধুমাত্র রাজশাহী বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন, এছাড়া অন্য কোনো বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন না। অর্থাৎ রাজশাহী বিভাগে যতগুলো জেলা আছে ওই সকল জেলার প্রার্থীরা মূলত এখানে আবেদন করতে পারবেন। তো প্রার্থীর বয়স হতে হবে নয় পাঁচ দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এবং এক দুই তিন ছয় নয় দশ এই পদগুলোর ক্ষেত্রে বিভাগীয় প্রার্থী অর্থাৎ যারা পূর্বে উক্ত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তাদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত। এখন আমরা অনলাইনের নিয়মটা দেখে নেব। অনলাইন আবেদন করার জন্য আপনাদেরকে Rajshahi vat dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে। তো আপনারা যদি কেউ আমার মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের আবেদন শুরু হবে তেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে দুই ছয় দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটায়। এই সময়ের মধ্যে মূলত আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
কীভাবে আপনারা পরীক্ষার ফি জমা দিবেন সেই পদ্ধতি কিন্তু এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এক থেকে সাত নং পদের জন্য দুইশত টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা সরকারি ফি আপনাদের পরিশোধ করতে হবে। এবং আট থেকে এগারো নং পদের জন্য একশত টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশত বারো টাকা আপনাদেরকে পরিশোধ করতে হবে। এবং এটা কিন্তু আবেদনপত্র জমা দেওয়ার বাহাত্তর ঘন্টার ভিতরে জমা দিতে হবে, অন্যথায় কিন্তু আপনাদের আবেদনপত্র বাতিল হবে। লিখিত পরীক্ষার কিছুদিন পূর্বে কিন্তু তারা এস এম এস দিবে, সেই এস এম এসে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে, সেটা ব্যবহার করে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এবং সিপাহী পদের ক্ষেত্রে আপনাদের ফিল্ড টেস্ট হবে, অর্থাৎ প্রাথমিক মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। প্রাথমিক মাঠ কার্যক্রমে আপনি যোগ্য হলে এরপরে আপনাদের লিখিত পরীক্ষা হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার। এবং পাশাপাশি আপনাদের আবেদন সংক্রান্ত কোনো সমস্যা হলে সেক্ষেত্রে ওয়ান টু ওয়ানে যোগাযোগ করতে পারেন, অথবা এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে ইমেলে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ আপনাদের যে সকল পদ আছে প্রত্যেকটা পদে প্রাথমিকভাবে লিখিত পরীক্ষা হবে, শুধুমাত্র সিপাহী পদে আপনাদের প্রাথমিক যাচাই অর্থাৎ প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা হবে, আপনাদের ওজন, উচ্চতা এগুলো নেওয়া হবে। এগুলো যদি আপনারা যোগ্য মনে বিবেচিত হন পরবর্তীতে আপনাদের লিখিত পরীক্ষা হবে। তো লিখিত পরীক্ষার পূর্বে কিন্তু আপনাদেরকে এস এম এস দিয়ে এই বিষয়ে অবহিত করা হবে।